বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমাময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। তো আপনারা যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার হৃদয় থেকে জয়গুরু এবং ভালোবাসা জানাই। তো এখানে আমি তথ্যসূত্র জয়তু জননী মেয়ে, এখানে শ্রী শ্রী বড়মা পরমাতা জগজ্জননী শ্রী শ্রী বড়মার কিছু ঘটনা কাহিনী উত্থাপন করেছেন ইষ্টপ্রাণ রীতায়ন দত্ত দাদা। তাই আপনাদের সেটা আমি পড়ে শোনাচ্ছি বড়মার জীবনের কাহিনী। তো এই যুগে পরম পুরুষ দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে আবির্ভূত। তার সরধর্মিণী রূপে আমরা প্রত্যক্ষ করেছি জননী ষোড়শীবালা দেবীকে। স্বীয় সাধনায় তিনি যুগগুরুর ধর্মপত্নী হবার অধিকারের সমাসীনা। বিচিত্রমুখী বহুমুখী তার জীবন। মাত্র দ্বাদশ বর্ষ বয়সে এক গ্রাম্য গৃহস্থ গৃহের গৃহবধূ হয়ে এসেছিলেন ষোড়শীবালা দেবী। সেদিনে সেই অখ্যাত বালিকা বধূটি ধীরে ধীরে হয়ে উঠেছেন লক্ষ লক্ষ মানুষের জননী স্বরূপা। হয়ে ওঠার এই দীর্ঘ পথ পরিক্রমা কিন্তু মোটেই অনায়াসলভ্য ছিল না। এমনটা কখনো হয়ও না। বড় কিছু হতে বা পেতে গেলে অনেক বাধা অতিক্রম করতেই হয়, অনেক গুরুদায়িত্ব বহন করতে রাজি থাকতে হয়। মাতা ষোড়শীবালা, যিনি লক্ষ লক্ষ মানুষের কাছে পরবর্তীকালে শ্রী শ্রী বড়মা বলে পরিচিত পূজিত, তাকেও তা করতে হয়েছে। দেওঘর লীলা কালে শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে একদিন বলেছিলেন, কত তাফাল সহ্য করে তবে না আজ বড় বউ বড় বউ। তো শ্রী শ্রী ঠাকুর আবার বড় মাকে বড় বউ বলেই ডাকতেন। অন্যের কাছে বলার সময়ও তাকেও বড় বউ বলে উল্লেখ করতেন। বিভিন্ন উৎসবাদিতে ভক্ত শিষ্যগণ শ্রী ঠাকুরের জন্য নানা রকম ভোজ্য বস্তু বা ব্যবহার্য দ্রব্যাদি নিয়ে আসতেন। জিনিসগুলো দেখে প্রীত হয়ে শ্রী ঠাকুরই মানুষদেরকে বলতেন, যা বড় বউয়ের কাছে দিয়ে আয় গে। সকলে সেই সব নিয়ে যেতে দিতেন বড় বউর সেই বড় মার কাছে। বড় মার ঘর বারান্দা হরেক রকমের জিনিস স্তূপীকৃত হয়ে উঠত। ওই সব জিনিস আবার অল্প জায়গার মধ্যে বড় মা যে কী দক্ষতায় কত সুন্দর করে সাজিয়ে রাখতেন তা না দেখলে ধারণা করা কঠিন। দেখলে মনে হতো বড়মার সংসার সত্যিই লক্ষ্মীর ভাণ্ডার, সেখানে কোনো কিছুর অভাব নেই, অথচ অগোছালোও কিছু নেই। যেখানে যেটি রাখলে ভালো থাকবে, প্রয়োজনে টক করে বের করাও যাবে, এমনভাবে সবটা সুশৃঙ্খল তথা পরিপাটি করে সাজানো। জিনিসগুলি এইভাবে রাখার উদ্দেশ্য ছিল তার ঠাকুরের প্রয়োজন সাধন। ঠাকুর কখন কোনটা দেখতে বা খেতে চাইবেন ঠিক নেই। আমরা বহুবার দেখেছি ঠাকুর যখনই যা চাইতেন সেই নির্দিষ্ট বস্তুটি বড়মা তখনই তার ভাণ্ডার থেকে বের করে দিতে পারতেন, একটুও বিলম্ব হতো না। গৃহিণীপনা সম্বন্ধে শ্রী ঠাকুরের যেসব বাণী ছড়া দিয়েছেন তা মূর্ত দেখতে পাওয়া যেত বড়মার জীবনে। তো শ্রী শ্রী ঠাকুর বলতেন, ভাদ্র ও পৌষ মাসের মাসের সূর্য কিরণে আলট্রাভায়োলেটের বেশি থাকে, ওই সময় কাপড় চোপড় রোদে দেওয়া ভালো, তাহলে আর পোকা ধরতে পারে না। বড়মার ঘরে প্রচুর কাপড়, চাদর, জামা, মশারি, বিছনা, শাড়ি, শতরঞ্জি প্রভৃতি থাকত। নিয়মিত ভাদ্র ও পৌষ মাসে তিনি সেইগুলো সব রোদে দিয়ে তুলে রাখতেন। প্রতিটি জিনিস তিনি ঠাকুরের সম্পত্তি জ্ঞানে রক্ষা করতেন। ঠাকুরের স্বস্তির জন্য বড়মা কোনো কষ্টকে কষ্ট বলেই মনে করতেন না। সংসারে হাজার কাজ, অজস্র লোকজনের ঝামেলা, সব কিছুর মধ্যে দিয়ে তিনি ঠাকুরের প্রয়োজনকে সবসময় প্রথম ও প্রধান করে রাখতেন। সারাদিনে শ্রী শ্রী ঠাকুর গোটা চল্লিশেক পান খেতেন। তা বড়মা প্রতিদিন শেষ রাতে উঠে স্বহস্তে সেজে রাখতেন। তার শরীরে একেবারে অপটু না হয়ে পড়া পর্যন্ত এই নিয়মের কখনো ব্যতিক্রম হয়নি। ভোর হতে না হতেই এই বিরাট সংসারের চাকা ঘুরতে আরম্ভ করবে, তখন আর সময় পাওয়া যাবে না। তাই নিত্য ওই কাজটি সূর্যোদয়ের আগে অনেক আগে বড়মা শেষ করে যেত। তো রাত্রি জামে তৃতীয় জামে তিনি শয্যা ত্যাগ করতেন। তখনই প্রাতঃকৃত্যাদি সমাপন করে দৈনন্দিন কাজে লেগে পড়তেন। কোনো দিনের ব্যতিক্রম হয়নি। কতদিন রাত তিনটে চারটে সময় গিয়েও দেখেছি ছোট ঘরখানিতে ততোধিক ছোট খাটখানির উপরে পা ছড়িয়ে বসে বড়মা পান সাজাচ্ছেন। তখনই তার কাপড় কাচা সুন্দরভাবে পরা, পরিপাটি করে চুল আঁচড়ানো, কপালে সিঁদুর টিপ জ্বলজ্বল করছে। এই রূপ দেখে বোঝা যেত যে কত আগে তিনি উঠেছেন এবং নিজের প্রাতঃক্রিয়া সেরে কাজ আরম্ভ করেছেন। মহাজীবনের সাথে সংশ্লিষ্ট যে জীবন, তার মধ্যে যে কত মহত্বের বীজ লুকানো থাকে তা উপর থেকে ধরা যায় না। তা বুঝতে হলে দৃষ্টি রেখে তার সঙ্গ করা চাই। প্রাতরাশ হিসাবে শ্রী শ্রী ঠাকুর একসময় গ্রহণ করতেন আমানির জল, আবার বেশ কিছু কাল যাবৎ গ্রহণ করেছেন ইসবগুলের শরবত। কখনো বা এক বাটি ছানা মুড়ি মিশিয়ে খেতেন। এইগুলি চিরকাল বড়মা স্বহস্তে প্রস্তুত করে নিজেই এসে খাইয়ে যেতেন শ্রী শ্রী ঠাকুরকে। যতদিন তিনি শারীরিকভাবে সক্ষম ছিলেন ততদিন এ কাজের ভার অপর কাউকে দেননি। আবার দ্বিপহরে দ্বিপহরে স্বহস্তে রান্না করে থালায় ভাত বেড়ে বাটিতে ডাল তরকারি সাজিয়ে শ্রী ঠাকুরকে খেতে দিয়েছেন। সব কিছু পরিবেশনে নিজেই করতেন। ঠিক এমনিভাবে বড়মা যোগান দিয়ে চলতেন শ্রী শ্রী ঠাকুরের বৈকালিক জলযোগ ও রাত্রের আহারের। বড়মা ছিলেন বড় সংসারের গৃহিণী। তার কর্মচক্র সম্পূর্ণটাই আবর্তিত হতো শ্রী ঠাকুরকে কেন্দ্র করে। তিনি রান্নাঘরে থাকুন বা স্নানের ঘরেই থাকুন, সব সময় লক্ষ্য রাখতেন ঠাকুর এখন কী করছেন, কোন কোন মানুষই ঠাকুরের কাছে আসছে, ঠাকুরের মনটা প্রফুল্ল না বিষণ্ণ, কোন বেলায় ঠাকুরের পেটের অবস্থা কেমন, কেমন জলে স্নান করলে ঠাকুর সুস্থ থাকবেন বা আদৌ স্নান করবেন কি না, এসব দিকে বড়মার তীক্ষ্ণ নজর। যখন শরীর তার ভারী হয়ে পড়ল, পায়ের ব্যথায় হাঁটতে চলতে কষ্ট হতো, তখন লোক পাঠিয়ে ঠাকুরের খবর নিতেন এবং উপযুক্ত লোক দ্বারা ঠাকুরের সেবায় সব ব্যবস্থা করতেন।
দেওঘরের লীলার প্রথম ভাগে তখনও আশ্রমে ইলেকট্রিসিটি আসেনি। কোনো রকম উপদ্রব যাতে না হয় সেই জন্য শ্রীঠাকুর রাতে আশ্রমে প্রাঙ্গণে পাহারা দেওয়ার ব্যবস্থাও করেছিলেন। ঠাকুরবাড়ির তোরণদ্বারে তো বটেই, তাছাড়া বাড়ির মধ্যকার বিশাল চত্বরেও কয়েকজন ঘুরে ঘুরে পাহারা দিত। এদের প্রত্যেকেরই প্রতিদিন সন্ধ্যায় দেওয়া হতো একখানা বড় লাঠি ও একটা জোরালো টর্চ লাইট। সকালে আবার সেইগুলো একটি নির্দিষ্ট স্থানে জমা দিয়ে আসতে হতো। পাহারা ঠিকমতো চলছে কি না তা বড়মা রাত দুইটা আড়াইটার সময় উঠে নিজেই তদারকি করতেন। পাহারাদার জানত যে বড়মা যে কোনো সময়ে এসে পড়তে পারেন, তাই তারা প্রত্যেকে সদা সতর্ক থাকত। বড়মা ঘুরে বেড়াতেন প্রায় নিঃশব্দ পদসঞ্চারে। দূর থেকে তাকে আসতে দেখলে পাহারাদাররা সাবধান হয়ে যেত। একদিন মজার ঘটনা ঘটে। জনৈক পাহারাদার একটি বারান্দার টর্চ ও লাঠি রেখে ঘুমিয়ে পড়েছে। রাত গভীর, বড়মা হাঁটতে হাঁটতে এসে সেখানে পৌঁছেছেন। কিছুক্ষণ তাকিয়ে দেখলেন ঘুমন্ত পাহারাদারটিকে। তারপর নিঃশব্দে তার লাঠি ও টর্চটি তুলে নিয়ে নিজের কক্ষে চলে গেলেন। এদিকে ঘুম থেকে ভাঙলে পাহারাদার দেখল তার টর্চ আর লাঠি নেই। ব্যাস পিলে চমকে গেছে। সকলে সকালেই তার টর্চ ও লাঠি জমা দিতে হবে। এখন সে কী করবে? রাতে ঘুমিয়ে পড়ে সে যে গুরুতর অপরাধ করেছে তার জন্য তার ভয় ধরে গেছে। মোটামুটি আন্দাজে সে বুঝতে পেরেছে যে রাতে বোধহয় বড়মা এসেছিলেন, ধরে ফেলেছেন তার কাজে গাফিলতি। টর্চ ও লাঠি তার হেফাজতেই আছে। সে কোনো দিকে না তাকিয়ে সোজা বড়মার ঘরের সামনে গিয়ে একেবারে হাউমাউ করে কান্না জুড়ে দিল। ওকে একটু ভরকে দেওয়ার জন্য মাও বললেন, তোর টর্চ লাঠি আমি কি জানি? বাহাদুর দারুণ ভয় পেয়ে গেছে। তবে এও সে জানে যে মায়ের করুণা ছাড়া তার এই যাত্রায় উদ্ধারের কোনো উপায় নেই। সে বারবার তার অপরাধ স্বীকার করে ক্ষমা চাইতে গেলে ও মা এর ঘরের সামনে দোরগোড়ায় মাথা ঠুকতে লাগলো। সে কি দৃশ্য! কিন্তু পরে বড়মা ওর টর্চ ও লাঠি বের করে দিলেন। আর যেন পাহারা দেবার সময় ঘুমিয়ে পড়িস না। লোকটি আজ্ঞে না মা বলতে বলতে প্রণাম করে চরণ টর্চ ও লাঠি যথাস্থানে জমা দিতে চলে গেল। লীলা অবসানকালে প্রাক্কালে শেষে ঠাকুর ঠাকুর বাংলায় নিরালা নিবেশ ও পাল্লা নামক দুই ঘরখানি অবস্থান করতেন। তার নির্দেশক্রমে বড়মার ঘরখানি ঠাকুর ঘরের সংলগ্ন করে নির্মিত হয়েছিল। বড়মা সেখানে অবস্থান করতেন। উদ্দেশ্য ছিল ঠাকুর যাতে ঘরে বসে ইচ্ছে মতো বড়মার সঙ্গে কথা বলতে পারেন। ওই ঘর দুইখানি আজও আছে। সন্ধ্যার পরে যাবতীয় সংসারের কাজে সেরে যখন বড়মা নিজের ঘরে এসে একটু হাত পা ছড়িয়ে বসতেন, তখন আশ্রমে মায়েরা এসে তার কাছে জড়ো হতেন। নানা রকম গল্প হতো। মায়েরা যে প্রতিদিন ওইভাবে বড়মার কাছে এসে বসেন, গল্প শোনেন এবং নানা রকমের কথাবার্তা বলে তাকে একটু আনন্দ দিতে চেষ্টা করেন, তাতে ঠাকুরও খুশি হতেন। বড়মার ছিল বই পড়ার নেশা খুব। বিভিন্ন লেখকের বিভিন্ন ধরনের লেখা তিনি পড়তেন। রামায়ণ, মহাভারত দুই মহাগ্রন্থ তার খুব ভালোভাবে পড়া ছিল। তাছাড়া পুরাণ, ভাগবতী, প্রাচীন সাহিত্য তার অধিগত ছিল। পুস্তক প্রীতিও যে তার কতখানি ছিল তা তার কক্ষে প্রবেশ করলে বোঝা যেত। কত বিষয়ের গ্রন্থ না তার কাচের আলমারিতে সাজানো থাকত। সময় পেলে বিশেষত দুপুরবেলা দেখা যেত। একটু বিশ্রামের পরে বড়মা শুয়ে শুয়ে কোনো না কোনো বই পড়ছেন। নাট্যবৃত্তিও বড়মার কম ছিল না। আশ্রমের ছেলেরা যারা নাটকে অভিনয় করত তাদের তিনি সর্বদা প্রেরণা উৎসাহ দিতেন, খোঁজ খবর নিতেন কে কেমন কাজ করছে। আশ্রমে অভিনীত ভালো ভালো নাটক তিনি রাত জেগে দেখতেন। তাই বলে পরের দিন ঘুম থেকে উঠতে তার দেরি হতো না। যথাসময়ে শয্যা ত্যাগ করে দৈনন্দিন যা যা করণীয় সবই নিয়মবদ্ধ করে যেতেন। সন্ধ্যা সমাগত মায়েদের কাছে বড়মা নারী জীবনের করণীয় পালনীয় সম্বন্ধে নানান বিষয়ে গল্প ছলে বলতেন। বলতেন তার ব্যক্তিগত জীবনের বহু রকমের অভিজ্ঞতার কথা। এর ভিতর দিয়ে মায়েদের অনেক কিছু শেখা জানা হয়ে যেত। মাঝে মাঝে চুটকি হাসির গল্পও হতো। বড়মা হয়তো সামান্য একটা কথা বা ঘটনাকে উস্কে দিলেন, অমনি সারা ঘর হৈ হৈ হাসিতে ফেটে উঠত। তো মাঝে মাঝে হাসির হুল্লোড়ে শব্দ যেন উচ্চগ্রামে পৌঁছে যেত। তখন পাশের ঘরে শ্রী শ্রী ঠাকুর হয়তো প্রয়োজনীয় বিষয়ে কথাবার্তা বলছেন, কিন্তু ওই স্বতঃস্ফূর্ত প্রতিধ্বনিতে তাকে কখনো বিরক্তি প্রকাশ করতে দেখা যায়নি। তিনিও উপভোগ করতেন সবার মনের এই খোলামেলা উচ্ছ্বাস। বরং কৌতুকের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে স্মিত হাসে বলতেন, কেমন যেন তারির আড্ডার মতো, তাই না? রাতে শ্রী শ্রী ঠাকুর ভোগের আগে পর্যন্ত বড়মার কাছে চলত এই বোধি বিজড়িত আনন্দমুখর মজলিস। ভোগের সময় মা উঠে পড়তেন। সতী সম্ভার সজ্জিত এই পূর্ণ জীবনের পরিচয় স্বল্পকথা দেওয়া সম্ভব নয়। শ্রাবণ মাস, এই পূর্ণিমা শ্রাবণের এই সজল স্নিগ্ধতে প্রভাতে মাকে আপ্লুত প্রণাম জানাই। মায়ের এই যে শ্রাবণ মাস জন্ম মাস। তো ইষ্টপ্রাণ দাদা ইষ্টপ্রাণ দাদা এইটাই তিনি তুলে ধরেছেন। তথ্যসূত্র জয়তু জননী মেয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন উনি, আরও আরও আরতর হয়ে ওঠে ওনার জীবন। জয়গুরু। আপনাদেরও সর্বাঙ্গীন মঙ্গল হোক, দয়ালের জীবনে নিয়ে নিবেদন করি। বন্দে পুরুষোত্তম।